হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। এই তো ব্লগটি হলো, আমি কিছুদিন আগে আমার বোন বাড়িতে গেছিলো, আমি যেতে পারিনি, বাচ্চাদের স্কুল খোলা ছিল তাই। সো আপু আসছে, আপু বলছে যে আপুর কাছে যেতে, তার জন্য আমি আমাদের পুরনো বাড়িতে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আমার ছেলে, দুজনই যাচ্ছে আমার আগে আগে, আমি ওদের পিছনে। তাই ভাবলাম ওদেরকে একটু ভিডিও করি। ওরা দেখেন দুনো ভাই যাচ্ছে, একজনকে একজন দেখাচ্ছে। হ্যাঁ, আমি আপু বলছে যে যাওয়ার জন্য, যে বাসা থেকে আম্মু আব্বু গেছিলো বড় আপুর বাসায়, আমার মেজো আপু গেছিলো, শুধু আমি যাই নাই, যেতে পারিনি, বাচ্চাদের স্কুল ছিল তাই। আর এতে দেখতে পাচ্ছেন যেতে যেতে আপনাদের সাথে একটু প্রাকৃতিক দৃশ্য আমি দেখিয়ে দিচ্ছি। বাসা থেকে তো আর এতটা বের হওয়া হয় না, তাই আর কি ভাবলাম বলে একটু ন্যাচারাল ভিউ একটু ভিডিওতে করে নিই। এটা দেখতে পাচ্ছেন আমার ছেলে, ওরাও আমার সাথে সাথে দেখছে। হ্যাঁ, বিকেলের টাইমে যাচ্ছি। বাসা থেকে আম্মু আপু বলছিল যে আমি যাওয়ার জন্য, আমি যেতে পারিনি। আচ্ছা যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি চলে এসেছি। হ্যাঁ, এই তো আসার পরে আপু বলতেছে বাসা থেকে নাকি আমার বড় বোন, হ্যাঁ আমি যাইনি, তার জন্য আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো তরকারি পাঠিয়েছে, এখানে বড়ই, এই তো, তারপর বিস্কিট, শীতের পিঠা, তারপরে খিচুড়িও পাঠিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই তো তারপরে এখানে পোয়া পিঠা বা তেলের পিঠা যে যাই বলেন। আর এখানে দেখতে পাচ্ছেন পুলি পিঠা, অনেকে বলে আবার নারকেল পিঠা, যে যে নামে চিনেন ওইটাই বানিয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ভেঙে গেছে, এত দূর থেকে আনা হয়েছে। যাই বলেন, বাবা মা বোন সবাই একসাথে হয়ে আমি যেতে পারিনি, তার জন্য ওরা বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। অবশ্য সবাই সবার ফিলিংসটা শেয়ার করে, তাই আমিও শেয়ার করলাম। হ্যাঁ, সবারই বাবা মা সবার জন্যেই করে, আমারও যতটুকু পারছে বাট আমার জন্য করতেছে। হ্যাঁ, সবার বাবা মা যাদের আছে তারাই বোঝে যে বাবা মার সাথে একটু দেখা হলে কতটা আনন্দ লাগে, কতটা আনন্দ লাগে বাবা মার সাথে কাটানো মুহূর্তগুলো।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো আর কি, এতটুকুই দেখতে পাচ্ছেন। শীতের পিঠা বলে কথা, শীতের পিঠা অবশ্যই সবাই খেয়েছেন, আমরাও খেয়েছি। আবার আমার।